হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি গানের শুটিংয়ে, সবাই ড্রেস চেঞ্জ করতে গেছে। আমরা হচ্ছে এই যে আমাদের শরীফুল ভাই পাশে আছে। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আছি আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা একটু আপনাদেরকে আরেকজন ব্যক্তির সাথে পরিচয় করে দিই। এই যে এই যে আজকে ওস্তাদকে ধরে এনেছি, পাইছি খোঁজে।
<chuckles>
আপনি আপনি আমাদের অনুষ্ঠানে যাননি কে বলেন?
না, অনুষ্ঠানে যাই নেই, কারণ না, দাওয়াত করিছে, দাওয়াত করিছে।
আপনাকে দাওয়াত করা হয় নাই? দর্শক বলতেছে দাওয়াত করে নাই।
কারণ হলো কি, এখানে বড় একটা অপশন সেটা হলো যে আমি যদি যাইতাই না তাহলে হয়তো হয়তো আমি কিন্তু শিল্পীদের কাতারেই থাকার কথা, তাই না?
হুম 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 হুম
অবশ্যই যেসব শিল্পীবৃন্দ আছে, আমি একজন বাদক, তারা শিল্পী, সেই সূত্রে দেখা যাচ্ছে কি আমিও একজন শিল্পীর কাতারেই নাকি?
হুম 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 হুম
তো ওই যে যে সমস্ত শিল্পীরা হয়তো মানে কি বলবো, কথাবার্তা আমার খুব একটা ভালো লাগে না। প্রত্যেকটা শিল্পী কেমন জানি মানে সিনিয়র জুনিয়র কেউ মানতেছে না।
হুম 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 হুম
তাহলে ওখানে যা কথা বলার মতো পরিবেশ তো নাই, ঠিক আছে, কথা বলার মতো পরিবেশ নাই।
আচ্ছা,
এখন আমি যদি শিল্পীদেরকে বলি যে এইটা না এইটা, শিল্পীরা ওটা হয়তো আমার মনে হয় মানবে না, না, যার জন্য ওই জায়গাটা যাওয়াটা হলো বোকামি, ঠিক আছে।
মানতেছে না, তো আপনার কথাও শুনতেছে না। হুম হুম হুম
কারণ হ্যাঁ, চ্যানেল হয়তো এখন প্রত্যেকেরই চ্যানেল আছে, প্রত্যেকেই চ্যানেল চালাচ্ছে বা পাশাপাশি অন্য অন্য চ্যানেলে গানগুলো করতেছে।
হুম হুম হুম
বিষয়টা হলো যে আমার দিক থেকে আমি বলি, যে সময় হয়তো চ্যানেলগুলো খুব ভালো চলতো, তাই না, সে সময় হয়তো শিল্পীরা পয়সাপাতি যেটা যেভাবেই দিক আলহামদুলিল্লাহ ভালোই দিছে, ঠিক আছে।
হুম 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 হুম
তো বর্তমানে চ্যানেলগুলো তো একটু মানে নর্মাল, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে কি যে হয়তো এখন চ্যানেল মালিকরে দাবি এটা, তাই না, যে একটু কমানো হোক, তাই না।
হুম একটু কমানো হোক, বেতন কমানো হোক।
তবে আমি চ্যানেল মালিকদের বলবো এমনভাবে কমানো যাবে না যেন মানে আকাশ পাতাল তফাৎ হয়ে যায়, যাতে শিল্পীরাও বাঁচে, মানে চ্যানেল মালিকও বাঁচে।
হ্যাঁ, চ্যানেল মালিকগুলো আছে।
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি চ্যানেল থাকে শিল্পীর দরকার, শিল্পী থাকলে চ্যানেলের দরকার, নাকি?
হুম হুম তো বর্তমানে যে রেটটা করা হয়েছে, একজন এক এক দুইজন বাদে সবাই মোটামুটি রাজি হয়ে মানে ফর্ম জমা দিচ্ছে।
হ্যাঁ, হুম হুম,
তো আপনি নিশ্চয় দেখছেন কার কত স্যালারি নির্ধারণ করা হয়েছে, আপনারটাও হয়েছে।
হ্যাঁ অবশ্যই দেখছি, হ্যাঁ হ্যাঁ।
তাতে আপনারটা নিয়ে আপনি কি খুশি?
আমারটা নিয়ে আলহামদুলিল্লাহ আমি হয়তো যতদিন যাবৎ কাজ করতেছি কেউ কোনোদিন বলতে পারবে না যে ওস্তাদ দুই টাকা কারোর থেকে বাড়তি চাইলো বা মুখ ফুটে বলছে যে আমাকে এই দিতে হবে, ঠিক আছে,
হুম হ্যাঁ, মানে হ্যাঁ ওস্তাদ কিন্তু দর্শক আমি আমি একটু বলি, ইন্টারফেয়ার করি এর মধ্যে, সেটি হচ্ছে ওস্তাদ ওস্তাদকে এর আগে দেখছি এসে অনেক অনেক বেতনে ওস্তাদ কাজ করছে। হ্যাঁ, মানে এই পনেরোশো টাকা যেটা নির্ধারণ করা আছে, আমি বলেই দিলাম ফ্র্যাঙ্কলি, উনি কিন্তু এসে অনেক অনেক উঁচু লেভেলেও কাজ করছে।
কাজ করছে, হ্যাঁ আমি কাজ করছি,
ওনার শিষ্যরা এখন পর্যন্ত ওনার শিষ্যরা ওস্তাদের চেয়ে ভালো রেটে কাজ করতেছে, কিন্তু উস্তাদ আসলে আমাদের মতো এইসব, এই যে শরীফুল ভাই আছে, শরীফুল ভাইয়ের বেতনটাও অনেক কমানো হয়েছে।
হ্যাঁ। আমাকে অনেক চ্যানেল মালিকই ভালো বেতন দিত। হ্যাঁ।
শরীফুল ভাই হ্যাঁ অনেক কমানো হয়েছে।
হ্যাঁ, আমার যেটা বেতন ছিল তার থেকেও কমানো হয়েছে।
আচ্ছা, এখন বিষয়টা হলো কি শোনো, একটা কথা আমি বলি, একটা চ্যানেল মালিকদের উদ্দেশ্যে বলি।
আচ্ছা হুম হুম
এই যে যেমন শিল্পীরা বেতন লিয়া মানে একটা হই হুল্লার শুরু করছে, তাই না?
হুম হুম হুম
এখন কোনো কোনো শিল্পী চ্যানেল মালিক দেখা যাচ্ছে কি আটটা দশটা পর্যন্ত শিল্পী নিয়ে আসতেছে, তাই না?
হুম উস্তাদ আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, এই জন্য খালি ঘুরতেছি।
একটা একটা শিল্পী কয়টা গান করে?
সমস্যা
একটা শিল্পী হ্যাঁ হ্যাঁ
ধরো তিনটা, সারাদিন তিনটা গান করলো, তাহলে দশটা শিল্পীর পিছনে কিন্তু আমাকে থাকতে হচ্ছে, তাহলে
হুম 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 আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্তই আছেন।
তাই না?
মানে কিরম হচ্ছে, মানে ওস্তাদ যেটা বলতেছে কি
তাইলে শিল্পীরা খালি শুধু শিল্পীদের দিকেই দেখে, এটুকুন বলে না যে কে
হুম হুম হুম
ভাই,
রে।
হুম
ধরেন যে আপনার চারটা কমপক্ষে তো আমাদের ইয়ে প্রোগ্রামে পাঁচটা ছয়টা, মানে নিম্ন তো হলে চারটা থাকবেই।
হ্যাঁ
হুম হুম
দেখা যাচ্ছে দুইটা শিল্পী স্টে মানে আমাদের আ আ হচ্ছে কন্ট্রোলে দাঁড়ালো, আর দুইটা বসে আছে।
হুম হুম হুম
ওরা আবার যাচ্ছে বসতেছে, এরা এসে আবার গান শুরু করতেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের কিন্তু বসা নাই, আমাদের চলতেইছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে এই যে এক হ্যাঁ এই যে একজন বসে আছে, ওইদিকে একজন রেডি হচ্ছে, কিন্তু শুরু করে দেবে।
তো সেই ক্ষেত্রে গেলে কিন্তু আমাদের বেতন বেশি হওয়ার কথা। হ্যাঁ। হ্যাঁ।
ওস্তাদরা কিন্তু কাজেই আছে, ঠিক
হ্যাঁ,
হ্যাঁ,
আছে।
কাজেই আছে। তো সেই ক্ষেত্রে কি হয়?
কাজেই আছে।
তাহলে শিল্পীদের শিল্পীদের থেকে কিন্তু বেতন আমাদের বেশি হয়।
না না না, এখানে বিষয়টা হলো কি, আমরা অনেক সময় আমরা শিল্পীদের বেতন নিয়ে আমি নিজেও কথা বলছি,
ওস্তাদ মানে কথার কথা।
হুম হুম হুম
কিন্তু আজ অবধি এমন কোনো দরদি শিল্পী দেখলাম না যে আমার বেতন নিয়ে কেউ একটু বলা বলি করলো।
হ্যাঁ হ্যাঁ
কারণ হলো কি, এমনও চ্যানেল আছে দশটা শিল্পী হাজির হয়।
আমি বলি আমি বলি একটু উস্তাদের সব চ্যানেল মালিকদেরকে একটু একটা রিকোয়েস্ট, আমাদের উস্তাদের বেতন আর শরীফুল ভাইয়াদের বেতন একটু বাড়াই দিবেন আমাদের থেকে।
বলো। ঠিক আছে। আর তোমার বেতন নিয়ে তুমি খুশি আছো?
<chuckles> না।
হ্যাঁ, আমাকে আমি বেতন নিয়ে ভাইয়া কোনো দিনও কোনো চ্যানেল মালিকের সাথে আমাকে যদি মিটায় নিয়ে যায়, যদি দুইশো টাকা কমও দেয়, আমি কোনো কথাই বলি না।
না, এটা ঠিক আছে।
হুম।
সো আমার বেতন নিয়ে কোনো প্রবলেম নাই।
না, আমি আমার এই কাজের অভিজ্ঞতা দিয়ে
আচ্ছা ওস্তাদ, আমাদের আমাদের নাইমা আপু এক বেতন নিয়ে অনেক কথা উঠতেছে, তো আপনি ওই বিষয়টা পরে বলেন।
হ্যাঁ।
তার আগে আপনি বলেন যে আদার্স যে শিল্পীগুলোর বেতন নির্ধারণ করা হয়েছে বর্তমান সিচুয়েশন মানে চ্যানেলের আর্নিং সব মিলায় যে বেতন নির্ধারণ করা হয়েছে, আপনার মন থেকে কি বলে, এটা ঠিক আছে নাকি কম হয়েছে না বেশি হয়েছে?
হুম হুম হুম। আচ্ছা, এই নির্ধারিত কত?
মানে এ গ্রেডের যারা আছে তারা দুই হাজার করে আছে, বি গ্রেডের পনেরোশো, সি গ্রেডের তার চেয়ে কম আছে।
দুই হাজার।
বারোশো আছে।
হুম
তো আমার মনে হয় এটা খুব একটা মানে মানে অন্যায় করা হয় নাই, ঠিক আছে।
হুম হুম
দুই হাজার টাকা বর্তমানে হয়তো চ্যানেলগুলো আবার যখন একটু ভালো চলবে তখন হয়তো তারা চ্যানেল মালিকও দেখবে যে না, আমরা তো এখন আবার একটু মানে কামাই কামাই পাচ্ছি, তখন চ্যানেল মালিকরাও দিবে, তখন শিল্পীরাও হয়তো দাবি করলে ওটা তখন মানে মানিয়ে নেওয়া যায় আর কি, যে হয়তো এই সময় একটু দাবি করতেছে না এখন তো তোমার চ্যানেল ভালো, তো দিবে না কেন?
হুম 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 চাঙ্গা হয়েছে একটু দেই। হুম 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 হ্যাঁ সেটাই।
শোন, শিল্পীদের কেন আমিই বলে দেবো যে এখন তো তোমাদের চ্যানেল ভালো।
হুম হুম হুম
তা এই যে ঝই ঝামেলার পরে যে সব মিটিং হয় মিলতাল হইলো, আমার মনে হয় দুই হাজার টাকা খুব একটা খারাপ বাজেট হয় নাই, কাজ করতে তাই।
হুম হ্যাঁ হুম।
আবার যদি ভবিষ্যতে চ্যানেলগুলো একটু চাঙ্গা হয় অবশ্যই তখন বাড়বে।
তখনও কালো এখনো কালো।
এই যে শিল্পীরা চলে আসছে, তো ময়না আপু আসছে আজকে। আচ্ছা, তার আগে আমি একটু ওই যে নাইমা আপু বলতেছে যে
আচ্ছা কালো কালো।
হ্যাঁ হ্যাঁ।
ওনার বেতন পনেরোশো করা হয়েছে, তাতে আপনি কি মনে করেন ওকে দুই হাজার করা উচিত না নাকি ঠিক আছে?
এখন বিষয়টা হলো কি, আমার বিচারে ঠিক আছে, যদি শোভা দুই হাজার পায়, নাইমাও দুই হাজার পাওয়ার মতো শিল্পী, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ। তো সেহেতু যেহেতু নাইমা আপু উপস্থিত ছিল না, হ্যাঁ, ওনার একটা খসড়া মানে স্যালারি নির্ধারণ করা হয়েছিল, শরীফ
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই জানে, এটা হচ্ছে কিন্তু পার্মানেন্ট ছিল না।
মানে পার্মানেন্ট না।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমরা বলছিলাম কি যদি কারোর যদি সমস্যা হয় আমাদেরকে বলবে, আমরা ওটা পরিবর্তন করব।
হুম হুম হ্যাঁ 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 এটা এটা অনেকে মানে
যেটা শোভারটা করা হয়েছে, নাইমা যদি বলতো।
এইভাবে যদি বলা বলি হয় তাহলে হয়তো চ্যানেল মালিকদেরও দোষ দেওয়া যাবে না।
মানে এটা ফাইনালি ছিল না।
হুম,
হ্যাঁ, ওই ফাইনালি ছিল না, ওই জায়গায় ফাইনালি যে খসড়াটা আমরা আলোচনা করছিলাম সেটা তুলে ধরছিলাম, যারা কমপ্লেন দিছে তাদেরটা আবার বাড়ানো হয়েছে। হ্যাঁ, যেমন সুভারটা, তারপরে আলামিন ভাইয়েরটা, আরো কার কার জন্য ভাই, আরো অনেকের অনেকের বাড়ানো হয়েছে, কম ছিল বাড়ানো হয়েছে, আবার আবার কারো বেশি ছিল একটু কমানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো অনেকেরই আর ডিমোশন হয়েছে আরো, আর আরো না কমানো হয়েছে। কারণ ইমন ইমন ভালো গান গায়, এটা বাস্তবতা।
হ্যাঁ হুম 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 হুম
আমার আমার চ্যানেলের দর্শকরা কমেন্ট করে যে ভাই ইমনের কিন্তু দুই হাজার টাকা বেতন করা উচিত।
হুম হুম
তো আমরাই কিন্তু অন্যায় করছি ওর সাথে, আমরা বেতন বাড়াইছি আবার কমাইছি, দোষ আমাদের, ওদের দোষ না।
হুম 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 হুম। ঠিক আছে দর্শক, উস্তাদের বিষয়টা জানলেন, উস্তাদ কিন্তু খুশি।
না, যদি এইভাবেই বলা বলি হয় তাহলে হয়তো চ্যানেল মালিকরাও খারাপ ডিসিশন নেয় নাই, যে সে যদি সামনে এসে বলে, নাইমার বিষয়টা বলতেছি যে হয়তো ভাই আমাকে একটু বাড়াইতে হবে, আমার মনে হয় বাড়ায় দেবে।
হুম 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 আপ শুধু হুম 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 উনি ছিল না জন্য ওই লেভেলে আছে। হ্যাঁ, এই জন্য নাইমা আপু অনেক ভিডিও বানাচ্ছে, অনেক রকম কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে মানে এভাবে কথা বলাগুলো হয়তোবা তার ঠিক হয় নাই, বা এভাবে কথা বলা উচিত হয় নাই।
ওই যতটুকুন বুঝছে ততটুকুন করতেছে।
যাই হোক, সবাই ভুল ত্রুটি ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন এবং আপনারাও বুঝবেন বিষয়গুলো। আসলে সবার পক্ষে এখন চ্যানেল চালানো কঠিন হয়ে গেছে, সবার, শুধু চ্যানেল মালিক না,
এই শোনো, এই জন্য।
না না,
চ্যানেল যারা শিল্পী আছে তারাও কিন্তু এখন চ্যানেল মালিক, তাদেরও কষ্ট হয়ে গেছে।
চ্যানেল মালিক, হ্যাঁ, ওরা সে শুধু শিল্পী না, এরা চ্যানেল মালিক, এরা এরা শিল্পী না তো, এরা চ্যানেল মালিক।
যেমন এই যে একজন বসে আছে, কষ্ট কেমন হয় আপু? হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আশারও চ্যানেল আছে, শোভারও আছে, মিমের আছে, রানীর আছে।
হ্যাঁ হুম হুম
এরা তো চ্যানেল শিল্পী না, এরা চ্যানেল মালিক। ওরাই বলুক যে কেমন কামাই হচ্ছে, তারপরে বিচার করুক।
হুম। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারাও বিচার করেন, আমরা শুটিং এ চলে যাব, আমাদের শিল্পীরা রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি অনেকক্ষণ টাইম ওয়েস্ট করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের আরো উত্তর দেব, আপনাদের জানার আছে সেগুলো বলবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।